আজকে বানাচ্ছি সানডে মানডে এভরিডে আমার অল টাইম ফেভারিট পেঁয়াজ পরোটা। ভীষণ সুন্দর হয় খেতে, আর এটা আমার আজকে থেকে না, ছোট্টবেলার থেকে এটা ফেভারিট। মা বানাতেন এবং এটা মা শিখেছিলেন আমার ঠাম্মার কাছ থেকে। ভীষণ ভালো হয় খেতে। আজ অবধি আমি যাকে যাকে খাইয়েছি এবং আমি আমার ফ্যামিলিতেও দেখেছি, যাকে যাকে মা বানিয়ে খাওয়াতেন সেই কিন্তু ভীষণ প্রশংসা করতো। তা আজকে ভীষণ সহজ বানাচ্ছি পেঁয়াজ পরোটা, দুর্দান্ত টেস্টি হয়। তো চলো আর দেরি না করে এবার বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য যেটা আমার প্রথমেই লাগবে সেটা হলো আটা। তো আমি এটা আটা দিয়েই তৈরি করছি, চাইলে পরে ময়দা দিয়েও করা যেতে পারে। তো আমি এখানে 2 চামচের মতো আটা নিয়ে নিলাম। তার সাথে নিয়ে নিতে হবে সামান্য পরিমাণ নুন, মানে স্বাদ মতো নুনটা এখানে নিয়ে নিতে হবে। আর নিয়ে নেব তেল, 1 চামচের মতো সর্ষের তেল নিয়ে নিলাম। এখানে রিফাইন অয়েলও দেওয়া যেতে পারে। দিয়ে ভালো করে যেমন করে আমরা ময়াম দিই না লুচি পরোটার ক্ষেত্রে, ঠিক ওইভাবেই একটুখানি ময়ামটা দিয়ে নেব। তবে এখানে তেলের পরিমাণটা একটু কমই কিন্তু লাগবে, খুব বেশি তেল আমরা এখানে ইউজ করব না। এরপর নিয়ে নেব জল। এবার জলটা একটু ছিটিয়ে ছিটিয়ে এই ডোটা আমরা তৈরি করে নেব। ডোটা এরকম হবে, খুব বেশি নরমও হবে না, খুব বেশি মানে যেটা পাতলা হয় সেটাও হবে না, জাস্ট এইরকম টাইপের ডো আমাদের লাগবে। এবার এটাকে কিছুক্ষণের জন্য আমরা রেস্টে রেখে দেবো, মোটামুটি আধ ঘন্টা আমি এইভাবেই রেখে দেবো। এবার যেটা লাগবে সেটা মেন ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে পেঁয়াজ। তো আমি এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে কিন্তু কাটার উপরেও ডিপেন্ড করবে। কাটাটা কিন্তু এইরকমই একদম ঝিরিঝিরি আর এরকম লম্বা লম্বা সাইজ করে যেটা হয় সেরকমই পাতলা পাতলা করে আমরা একদম কেটে নেব। যেহেতু এটা পুরের কাজ করবে না, সেই জন্য যতটা সম্ভব পাতলা পাতলা করে কাটা যায় কেটে নেব। এবার এটাকে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। তো অনেকগুলো পেঁয়াজ একটার সাথে একটা মানে লেচ্ছাগুলো লেগে আছে, সেটাকে একটু হাত দিয়ে আমি ছাড়িয়ে নিলাম। এরপরে নিয়ে নেব এর মধ্যে কিছুটা পরিমাণ নুন। নুন দিয়ে খুব ভালো মতো করে আমি হাত দিয়ে এটাকে মেখে নিচ্ছি। দিয়ে এবার এটাকে ঢেকে কমপক্ষে হলেও 15 মিনিট এভাবে রেখে দেব। দেওয়ার পর এবারে আমি নিয়ে নেব একটা শসা। তো শসাটাকে আগেই আমি খোসাটাকে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, তো সেটাকে একদম ঝিরিঝিরি করে কেটে নেব। নেওয়ার পর এবারে এখানে ঘরে পাতা টক দই আমার কাছে রয়েছে, তো সেই টক দই আমি এখানে 3-4 চামচের মতো নিয়ে নিলাম। নিয়ে এবার এর মধ্যে নিয়ে নেব সামান্য পরিমাণ রোস্টেড জিরে পাউডার, বিট নুন নিয়ে নিলাম, আর কেটে রাখা যে শসাটা ছিল সেই শসা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ব্যাস এটা মিক্স করে নেব। আমাদের রায়তাটা একদম রেডি। তো এটাকে আমি মোটামুটি 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবো। এবারে যে পেঁয়াজটা আমরা কেটে রেখেছিলাম সেটাকে একবার চেক করে নেব। তো দেখতে পাচ্ছি পেঁয়াজটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, আর এরকমভাবে যদি পেঁয়াজটাকে চেপা যায় তাহলে বেশ কিন্তু অনেকটা পরিমাণ জলটাও ছেড়ে গেছে। আমরা কিন্তু এটাই করতে চাইছিলাম, মানে পেঁয়াজের যে এক্সট্রা জলটা থাকে সেই জলটাকে পুরোপুরি ছাড়িয়ে নেব। তো নিয়ে এবার দেখো বেশ অনেকটা পরিমাণ জলই কিন্তু এর মধ্যে রয়েছে। এটা দিয়ে আর কোনো কাজ করার নেই, জলটাকে মোটামুটি আমি ফেলেই দেবো।
এরপর এর মধ্যে কিছু মশলা নিয়ে নিতে হবে। তো আমি চিলি ফ্লেক্স নিয়ে নিয়েছি, আর এখানে সামান্য পরিমাণ জোয়ান হাতে একটু রগড়ে সেটাকে দিয়ে দিলাম। আর এখানে রোস্টেড জিরে পাউডার ছিল সেটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। আচ্ছা, চিলি ফ্লেক্স যদি না থাকে কোনো অসুবিধে নেই, কাঁচা লঙ্কা ছোট ছোট একদম ঝিরিঝিরি করে কেটে সেটাও দেওয়া যেতে পারে, সেটাও কিন্তু বেশ ভালো লাগে। তবে বাচ্চা আছে তো আমার বাড়িতে, সেই কারণে আমি কাঁচা লঙ্কাটা দিলাম না, আমার বাড়িতে বাচ্চা আছে তো সেই জন্য। এবারে সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম, যাতে করে দেখতে ভালো হয়, ঠিক আছে। এবারে খুব ভালো মতো করে একসাথে সবগুলোকে মিশিয়ে নেব। তো আমার মোটামুটি পুর যেটা হয় সেটা কিন্তু রেডি, ভীষণ ইজি, কোনো রকম ঝামেলা নেই, একদম ঝটপট তৈরি হয়ে যাবে। এবারে যে আটাটা আমরা মেখে রেখেছিলাম তো সেটাকে একবার চেক করে নেব। তো সেখান থেকে না লেচি বার করে নিচ্ছি। তো আমি এখানে 4টের মতো লেচি এখানে বার করে নিলাম। আর লেচির সাইজটা আমি মিডিয়াম রাখলাম, জাস্ট রুটি যেরকম লেচি হয় ঠিক ওরকম সাইজেরই এটা নিয়ে নিতে হবে। তো আমি ওপর দিয়ে একটু আটা ছড়িয়ে দিচ্ছি, চাইলে পরে এটা একদম তেল দিয়ে কিন্তু বা ঘি দিয়ে সেটা দিয়েও কিন্তু বেলা যেত। তো এবার একটা রুটি বানিয়ে নিতে হবে, মানে যতটা সম্ভব পাতলা রুটি হয় না সেই রকম আমরা রুটিটাকে বানিয়ে নেব। দিয়ে এরপরে যে আমরা পুরটা রেডি করে রেখেছিলাম পেঁয়াজের, সেই পুরটা এর মধ্যে দিয়ে দেবো। আমি এখানে প্রথমেই 2 থেকে 3 চামচের মতো পুরের মধ্যে দিয়ে দেবো। দিয়ে যদিও ছোট চামচের, দিয়ে খুব ভালো মতো করে চারপাশটা মানে রুটির ওপরটা সমস্ত জায়গায় খুব ভালো মতো করে এটাকে এরকমভাবে স্প্রেড করে দেবো। তো দেওয়ার পর এরপর কি করব, একটা ছুরি দিয়ে মাঝের পোর্শন থেকে শেষ পর্যন্ত একটা জাস্ট এরকমভাবে কেটে নেব। নিয়ে এটা খুব হালকা হাতে আস্তে করে এরকমভাবে ফোল্ড করে দেব। তো দেখতেই পাচ্ছ আবারও আর একটা ফোল্ড করে দেব। এবারে এই ফোল্ডটা যখন করে নেব না, তখন একটু ভালো মতো করে এটা সেটটা করে নিতে হবে যাতে পুরগুলো না বেরিয়ে আসে। তো যতটা সম্ভব পুরগুলো ভেতরে ঢুকিয়ে দেওয়া যায় ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করব। দেওয়ার পর লাস্ট আর একটা ফোল্ড এরকমভাবে তৈরি করে নেব। নিয়ে এই দেখো এটা তৈরি হয়ে গেছে। একটা পেঁয়াজ বেরিয়ে এসেছিলো সেটাকেও এর মধ্যে ঢুকিয়ে দিলাম। এটার মজার হচ্ছে যতটা পরিমাণ পুর দেওয়ার ইচ্ছে এর মধ্যে কিন্তু পুর দেওয়া যেতে পারে, আর পুরটা যত বেশি দেওয়া যাবে তত কিন্তু এর টেস্টটা বেশি হবে। এবার এটাকেও কি করব, হালকা হাতে বেলে নিতে হবে। তো ওপর দিয়ে আবারও একটু আটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার খুব হালকা হাতে কিন্তু এটা বেলতে হবে, বেশি প্রেশার দিলে পুরটা আবার বেরিয়ে চলে আসবে। এবার 2 থেকে 3 বার এরকমভাবে বেলনিটা আস্তে আস্তে করে ঘুরিয়ে এটাকে একদম পাতলা করে নেব। আর এটা দেখো যত বেশি পাতলা করব না তত ওপর থেকেই দেখো পেঁয়াজের লাচ্ছাগুলো কিন্তু সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর এটা মজার হলো এটা কিন্তু ভাঙেও না, বা অনেক সময় পুর বেরিয়ে যায় না, বেরিয়ে যাওয়ারও কিন্তু কোনো চান্স থাকবে না। তো এভাবে আমি প্রথমেই 4টে করব না, প্রথমেই দুটোকে এরকমভাবে বেলে নিয়েছি, আর বাদবাকিটা আবার পরে বেলে তৈরি করব। তো আমি এখানে লোহার চাটুই ব্যবহার করছি। তো লোহার চাটুর মধ্যে প্রথমে আমি সামান্য পরিমাণ ঘি দিয়ে নেব, নিয়ে একটুখানি ঘিটাকে ভালো মতো করে চারপাশে ছড়িয়ে নেব। আর পেঁয়াজ পরোটার আরও একটা গুণ আছে, এটা কিন্তু খুব বেশি তেল ঘি এটাতে লাগে না। তবে তেল দিয়েও এটা তৈরি করা যেতে পারে, তবে ঘিয়ের ক্ষেত্রে কিন্তু টেস্টটা বেশি ভালো হয়, ঘিয়ের গন্ধটা খুব ভালো আসে। তো এবারে জাস্ট বেশিক্ষণ না, এপিট ওপিট করে যেমন করে আমরা পরোটা ভাজি ওরকমভাবেই পরোটাটাকে ভেজে নিতে হবে। তবে একটু কড়া করে ভাজলে খেতে কিন্তু বেশি ভালো হবে, মানে ভেতর পোর্শনটাও যাতে ঠিকঠাকভাবে সেদ্ধ হয়। তো এই দেখো, এইভাবে আমি ভেজে নিলাম। আর দেখতে কত ভালো লাগছে, আর ওপর থেকে কিন্তু লাচ্ছাগুলোও কিন্তু দেখা যাচ্ছে পেঁয়াজের। তো এইভাবে প্রথমে আমি দুটোকে ভেজে নিলাম। তো দেখতেই পেলে কত ইজি বানানো, ঝটপট তৈরি হয়ে যাবে। বাচ্চাদের স্কুলের টিফিনে এরকমভাবে বানিয়ে দাও, কোনো রকম তরকারি বলো সবজি বলো কিচ্ছু লাগবে না। জাস্ট এটার সাথে আচার দিয়ে দাও, বা এমনি এমনি, আমি তো এমনি এমনিই খাই, এমনি এমনিও খেতে কিন্তু বেশ ভালো লাগে। তা আমি আজকে যেটা সার্ভ করব, আমি লঙ্কার আচার যেটা বানিয়েছিলাম সেই লঙ্কার আচার দিয়ে নিলাম, আর যে রায়তাটা বানালাম সেই রায়তাটা দিয়ে দিলাম। দিয়ে এবার ওপর দিয়ে একটুখানি এখানে চাট মশলা দিয়ে দিয়েছি। দিয়ে এবারে পরোটাগুলোকে সার্ভ করে দিলাম। আর পরোটা মানে সেটা তো গরম গরম খেতেই ভালো লাগে, সেই জন্য প্রথমে দুটো বানিয়ে নিলাম। আর একবার একটু ভেঙে দেখাচ্ছি, এই দেখো কতটা সুন্দর একদম তৈরি হয়েছে, যে একদম পুরো যেটা ক্রিস্পি ব্যাপারটা থাকে ক্রিস্পি ব্যাপারটাও আছে, আর ভেতর থেকে এই পুরগুলোও দেখো কত সুন্দরভাবে পুরগুলো কিন্তু একদম সুন্দরভাবে সেদ্ধ বলো বা তৈরি হয়ে গেছে। তো এবার এটাকে যেমন ইচ্ছে তেমন করে খেতে পারো। কেমন লাগলো এত সুন্দর একটা রেসিপি জানাতে পারো। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। চলো টাটা।